দর্শক শ্রোতা ও ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি যে মাছগুলো আপনাদের মাঝে নিয়ে আসলাম এটি অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনাগুলো। তা আমরা সরাসরি পুকুর থেকে তোলা হয়েছে টাঙ্কিতে। যে মাছগুলো আমরা সেল করব বিভিন্ন জায়গায় দেশের যে কোনো প্রান্তেই। তো সম্মানিত ব্যাস, আমরা টাঙ্কির মাঝে মাছগুলো তোলার কারণ হচ্ছে যে পুকুরে যে খাদ্যটা দিই মাছের, এই খাদ্য অবস্থায় যদি আমরা কোনো জায়গায় যদি মাছগুলো সেল করি তো অবশ্যই আপনার দেখা যায় যে অক্সিজেন দামে অথবা অক্সিজেন প্যাকেটে মাছগুলো খাদ্য পরিমাণ ছেড়ে দেয়, এই কারণে পানির কালারে নষ্ট হওয়ার কারণে মাছগুলো ক্ষয়ক্ষতি হয় বেশিরভাগ। তাই সম্মানিত ব্যাস, আমরা ট্যাঙ্কিতে রাখা হয় যে আমরা খাদ্যগুলো ছেড়ে সাবারিন খাওয়ায় অবশ্যই মাছগুলো সেল করলে একটা মাছও কোনো ক্ষয়ক্ষতি হয় না। আমরা সারা বাংলাদেশ অল বাংলাদেশ নিয়ে আমরা সাপ্লাই করি মাছের পোনা। তাই সম্মানিত ব্যাস, যারা মাছগুলো সংগ্রহ করতে চান তা আমাদের টাইটেল বক্সের নাম্বার আছে অথবা আমাদের স্ক্রিন বক্সের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলে মাছের পোনাগুলো দেওয়া যাবে। তাই সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনার জন্য অতি তাড়াতাড়ি আপনারা অর্ডার করে ফেলেন। তাই আমরা সারা দেশে দেওয়া হয়। তাই সম্মানিত ব্যাস, আজকে যারা ভিডিওটি দেখছেন তো ভিডিওটি দেখে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন যে পরবর্তী ভিডিওটি দেখার জন্য। আর যারা পোনাগুলো নেবেন তো অবশ্যই আমাদের কাছে অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আর কী ধরনের খাদ্য খাওয়ালে অবশ্যই মাছগুলো অল্প সময় আপনারা বাজার যাতায়াত করতে পারবেন, সকল তথ্য সহযোগিতা আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। তাই সম্মানিত ব্যাস, আমাদের কাছে আপনারা যোগাযোগ করুন। আমাদের যোগাযোগের ঠিকানা মতো আপনারা চলে আসেন। যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ।